প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi B D Ayen YouTube channel এবং Ayan tour and vlogs Facebook পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে যে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত জুয়েল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, মোটামুটি মেলা ছাগল তো, কত পিস?
ভাই জি মোটামুটি চল্লিশ পিসের মতো আছে ভাই।
চল্লিশ পিসের মতো।
জি ভাই।
ভাই প্যাকেজ ট্যাকেজ আছে?
জি ভাইজান, প্যাকেজ আছে, প্রেগনেন্ট ছাগল আছে, বাচ্চা সহ মা ছাগল আছে।
প্রেগনেন্ট ছাগল আছে।
দেখাবো না, ওটা ভিডিওতে দিব না, একটু দেখায় দেন।
আচ্ছা এই দেখেন বাচ্চা সহ মা ছাগল আছে।
হ্যাঁ
হ্যাঁ, দুইটি সুন্দর বাচ্চা।
জি জি জি
কি কি বাচ্চা ভাই?
ভাই, এটা হচ্ছে পাঁঠার বাচ্চা,
পাট, এই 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 যে চোকরা বকরাটা পাঁঠার বাচ্চা, আর ওইটা মেয়ে বাচ্চা।
আর ওইটা হচ্ছে মেয়ে বাচ্চা। জি, আর এটা হচ্ছে মা।
এই যে ওইটা মা। যদি কারো মাছা লাগে তাহলে এই মাছা নিতে পারেন। দেখেন সুন্দর।
হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা আর সময় না নষ্ট করে আমরা একটা দুটো করে দেখাই আর দাম দর জানাই না।
জি ভাই। জি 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 ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, দুটো তো খুব সুন্দর, দুটো এক মায়ের নাকি?
ভাই দুটো একই মায়ের বাচ্চা ভাই।
একই মায়ের বাচ্চা।
বাচ্চাগুলার গোটা বডি থেকে নেজের কোয়ালিটি গুলা দেখেন, দুইটা বাচ্চারই নেজ গুলা দেখান।
বাবু তুমি যাও তো দেখি। হ্যাঁ, এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা।
জি জি
ভাই দুটো বাচ্চা একই মায়ের। বয়স কেমন হয়েছে বাচ্চাগুলোর?
ভাই, এগুলোর বয়স আপনার চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি জি জি
দাম কেমন রাখবেন কোন?
দুইটা বাচ্চা একসঙ্গে দাম আসবে আপনার তিরিশ হাজার টাকা ভাই।
একসঙ্গে তিরিশ হাজার।
জি জি জি
আচ্ছা, যদি কেউ অনলাইনে অর্ডার করে তাহলে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন?
জি সম্পূর্ণ আমি দিয়ে দেবো। ওই যে শুধুমাত্র পার পিস ছাগলের দুই হাজার টাকা করে অ্যাডভান্স করতে হবে, আর অবশিষ্ট টাকা যে ব্যক্তি নিবে উনার নিকটতম বাস স্ট্যান্ডে রিসিভ করার সময় অবশিষ্ট টাকা দিয়ে দিবে।
হুম, আপনি পৌঁছায় দিবেন, বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
জি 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 অথবা আমাদের খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন।
এই দেখেন আমি আরো সুন্দর করে দেখা দিই। এই বাচ্চা দুটো আপনি যদি অনলাইনে কেউ কিনেন তাহলে দুই দুই চার হাজার টাকা বায়না করবেন।
বাচ্চাগুলা দেখেন ভাই। জি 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 বাচ্চাগুলার খালি নেজের ফুলগুলা দেখেন না কি কোয়ালিটি বাচ্চাগুলো
আর আর টোটাল বাচ্চা আপনার এলাকায় আপনার নিজস্ব বাস স্ট্যান্ডে যাওয়ার পর আপনি বাদ বাকি টাকা দিয়ে দিবেন।
দেখেন, বাচ্চাগুলার কোয়ালিটি দেখেন কত সুন্দর বাচ্চাগুলা।
সুন্দর দুটো বাচ্চা, এই বাচ্চাগুলো নিয়েন।
হ্যাঁ দেখেন ভাই, এই দুইটাও আপনার খাসির বাচ্চা ভাই।
ভাই এই দুটো কি বাচ্চা ভাই? দেখেন দুটোর কালার একেবারে ম্যাচিং কালার। এই যে এই একটা আর এই একটা, দুটি খাসি বাচ্চা।
জি কালার ম্যাচিং। জি ভাই, দুটোই খাসির বাচ্চা।
যদি শখ করে খাসি পালেন তাহলে এই বাচ্চাগুলো চয়েস করেন। এর আগেও দুটো খাসি দেখালাম না ভাই?
জি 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 ভাই, অনেক সুন্দর ভাই,
খাসিগুলো মাশাল্লাহ কালারের দিক দিয়েও এবং রূপের দিক দিয়েও শরীরের গ্রোথও ভালো।
সব দিক দিয়ে একদম পারফেক্ট বাচ্চাগুলো।
ভাই এই দুটো বাচ্চা বয়স কি?
জি ভাই, এগুলোর বয়স আপনার চার মাসের দুই চার দিন কম হবে আর কি বয়স।
দেখেন চার মাসে দুই চার দিন কম হবে বয়স।
জি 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 দুটো বাচ্চা একসঙ্গে একদম সাতাশ হাজার টাকা আসবে।
ভাই দাম কত রাখবেন এই দুটো? সাতাশ হাজার।
জি ভাই।
সাতাশ হাজার টাকায় আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দেবে, আর এক টাকাও খরচ দেওয়া লাগবে না।
জি জি জি
দুটো ছাগলে খালি আপনি বায়না দেবেন চার হাজার টাকা, তাই না ভাই?
জি ভাই, দুইটা নিলে চার।
একটা নিলে দুই হাজার আর দুইটা নিলে চার হাজার।
জি জি
আপনার নিকটস্থ বাস স্ট্যান্ডে আপনি সুস্থ সবল এই যেই ছাগলটা কিনছেন সেই ছাগলটাই বুঝে নেবেন, নিয়ে বাদ বাকি টাকা দিয়ে দেবেন, তাই তো ভাই না?
জি জি ভাইজান।
আচ্ছা, আর ঘটনা হচ্ছে যারা এই যে দুই হাজার টাকা বায়না নিয়ে অনেক কথা হয়, অনেক সমস্যা হয়, যদি কেউ বায়না দিয়ে, যদি বায়না নিয়ে কোনো সমস্যা হয় আমাকে বলেন, আমি আপনার বায়নার টাকা আমি নিজে গুরুত্ব দিব, সমস্যা নেই। খাসি যদি পালেন না ভাই, এটা খাসি না, আমি মানে গেট আপ দেখে বলেছি, যদি খাসি পালেন তাহলে এই যে আজকে জুয়েল ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর খাসি বাচ্চা আছে।
খাসি ভাই।
হ্যাঁ, আপনারা খাসি বাচ্চাগুলো চয়েস করেন।
ভাই আসলে বিটল মানে যে ব্যতিক্রম দেখেন।
দেখেন ভাই, এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি জি,
কোন
এটা আপনার চার মাস বয়স ভাই।
চার মাস।
জি জি, এই বাচ্চাটার দাম আসবে পনেরো হাজার পাঁচশো টাকা।
দাম কত রাখবেন এই বাচ্চাটা? পনেরো হাজার পাঁচশো।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন। বাচ্চাটার গেট আপ কিন্তু অনেক সুন্দর, নাক, কান, মুখ এবং টোটাল বডি,
একদম। মানে আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর দেখেন, এই বাচ্চার দিক তাকালে বুঝতে পারবেন।
বডি ফিটনেসটা অনেক সুন্দর হয়েছে। এই বাচ্চাগুলো নিয়ে নিন, এই বাচ্চাগুলো অনেক বড় বড় হবে কিন্তু।
জি জি ভাই,
এতক্ষণ যা দেখালেন এটা তো আবার বড় ছাগল।
জি এটা বড় ছাগল।
হুম,
এটার একটা বিশেষ তথ্য আছে ভাই, এটা দুই দিন হচ্ছে পাটা দেওয়া আছে এবং ভিডিও ফুটেজও আছে আমার কাছে।
একটু মুখটা সোজা করেন, এই দেখেন এর মুখের পান, কান আর এই যে টোটাল।
এই যারা হান্ড্রেড তোতাপুরি বাচ্চাও খুঁজে মানে নিতে চান, একদম হান্ড্রেড তোতাপুরি পাঠা দেওয়া আছে, এখান থেকে নিন।
হুম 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 আচ্ছা, পাঠার ভিডিও দেওয়া ভাইয়ের কাছে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন।
জি জি জি
তারপরেও আমি পারলে এখানে সংযুক্ত করে দেবো। হ্যাঁ, যদি আপনারা এই বিট করানো ছাগল নিতে চান তাহলে আপনারা এই ছাগলটা নিতে পারেন।
জি জি,
কতদিন বিট করানো ভাই?
বিট করা নয় তো, সবে মাত্র দুই তিন দিন হল।
দুই তিন দিন হলো, তাই না?
জি জি ভাই,
দাম কত রাখবেন?
এই ছাগলটার দাম আসবে পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার।
জি ভাই,
এই যে পঁচিশ হাজার টাকায় আপনি নিজ ঠিকানা অনুযায়ী পৌঁছায় দেবে।
এরকম এর চেয়ে একটা ছোট তোতাপুরি বাচ্চাই কিনবেন, মেয়ে বাচ্চা কিনতে আপনার পঁচিশ আঠাশ হাজার টাকা।
হ্যাঁ, এর থেকে ছোটো বাচ্চারও দাম অনেক বেশি।
জি জি,
এই ছাগলটা কিন্তু অনেক ভালো, খামার করলে এই ছাগলটা নিয়ে এখনো জিরো দাঁত, এই যে সুন্দর।
এখনো জিরো দাঁত ভাই, এই দেখেন জিরো দাঁত, সবে মাত্র আট মাস বয়স ভাই।
এ বাচ্চাটাও তো বড় সড়ো,
হ্যাঁ এটাও বড় সড়ো, মোটামুটি পাঁচ মাস প্লাস বয়স।
পাঁচ মাস প্লাস না?
জি জি জি, একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি জি, যারা অল্প দিনে মনে করেন যে দুই এক মাস পালার পরে দেখা যাচ্ছে যে
এটার দাম কত রাখবেন? হ্যাঁ, দুই চার মাস, দুই দুই তিন মাস পারলে এটা হিটে চলে আসবে।
জি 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 ভাই, এটার দাম আসবে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
এটার দাম কত রাখবেন? মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, একটা মেয়ে বাচ্চা, নিউ অ্যাডাল্ট।
খামার করার জন্য নিয়েন, ওই যে এই বিট করানো ছাগলটা নিয়েন, এই ছাগলটা নিয়েন যদি কেউ খামার করেন।
জি জি ভাই, একদম মার্বেল চোখের বিটলের একটা মেয়ে বাচ্চা ভাই।
কি বাচ্চা ভাই এটা, তাই না?
জি দেখেন কালারটা দেখেন কত সুন্দর, কানগুলা দেখেন আম পাতা কান।
এবং প্রিন্টও আছে। ভাই এর বয়স কি হয়েছে কোন?
এটার বয়স আপনার মোটামুটি চার মাস।
চার মাস। এই বাচ্চাটা কেমন দাম?
জি ভাই, এই বাচ্চাটার দাম আসবে ফিক্সড প্রাইস বারো হাজার পাঁচশো টাকা।
হুম, বারো হাজার পাঁচশো টাকা।
জি জি, একদম মার্বেল চোখের একটা বিটলের মেয়ে বাচ্চা দেখেন একদম।
বারো হাজার পাঁচশো টাকা কিন্তু একটা সুন্দর বাচ্চা। তারপরে এই বাচ্চাটা, এই বাচ্চাটা আপনি যেখান থেকে কিনেন সেখানে কিন্তু এই টাকার মধ্যে পৌঁছায় দিবে। খালি দুই হাজার টাকা বায়না করতে হবে, কম টাকার মধ্যে ফাইন একটা বাচ্চা।
জি জি
এই যে নাক কান মুখ এবং এই দেখেন সব সুন্দর বাচ্চা, নিয়ে নেই বাচ্চাটা। জুয়েল ভাই, কি বাচ্চা এই দুটা?
ভাই এই দুইটা আপনার তোতাপুরি জাতের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি, বাচ্চাগুলোর বয়সে তো তো সাড়ে তিন মাস প্লাস।
বয়স কি হয়েছে বাচ্চাগুলার? সাড়ে তিন মাস প্লাস।
জি ভাই,
দেখেন এই বাচ্চাটার সামনের পায়ে দুটো পায়ে একটু সাদা আছে, আর ওই বাচ্চাটার পেটে সাদা।
জি জি জি,
হ্যাঁ, এই হচ্ছে নাক কান মুখ এবং বডির ফিটনেস দেখেন।
অনেক সুন্দর।
দুটো মেয়ে বাচ্চা যদি খামার কেউ করেন তাহলে এই বাচ্চাগুলো চয়েস করেন। ভাই, এই দুটো বাচ্চার দাম কত রাখবেন?
জি ভাই, দুটা মেয়ে বাচ্চা একসঙ্গে একদম চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা।
জি ভাই, জি সম্পূর্ণ আমি দিব।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এ দেখেন খুবই কম রেটের মধ্যে বারো হাজার টাকা করে। সবচেয়ে বড় কথা হচ্ছে অনলাইনে আপনারা বহুত ভিডিও আছে, আমার পেজে আছে, অনেক চ্যানেলে পাবেন।
জি, দুটো একসঙ্গে নিলে একদম চব্বিশ।
এই ধরনের বাচ্চাগুলো বারো হাজার টাকায় আপনি নিকটস্থ বাস স্ট্যান্ডে পৌঁছায় দিয়ে পাবেন না। এ বাচ্চাগুলো ছাড়েন না, এই বাচ্চাগুলো নিয়ে নিন। ভাই, কাঁঠালের পাতা খাচ্ছে দেখেন।
ভাই জি ভাই যান, খাওয়া দাওয়া দেখাই দি।
ভাই, এটা কি বাচ্চা?
এটাও একটা মেয়ে বাচ্চা ভাই।
এটাও মেয়ে বাচ্চা।
জি জি জি, তোতাপুরি।
খামার করার মতো বাচ্চা আছে, অনেক সুন্দর সুন্দর মেয়ে বাচ্চা আছে।
জি জি জি
যদি কেউ খামার করেন এই মেয়ে বাচ্চাগুলো নিয়েন, সুন্দর একটা পাঁঠা নিয়ে নিন।
জি ভাই,
এ বাচ্চাটা বয়স কি হয়েছে?
এটার বয়সও চার মাসের মতো ভাই।
চার মাসের মতো। দাম কেমন রাখবেন?
জি জি, এটারও দামও আসবে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার।
জি ভাই, আগে দুইটা বা মেয়ে বাচ্চা দেখাইছি এক জোড়া, আর এটা যদি কেউ একসঙ্গে নেয় তাহলে একদম পঁয়ত্রিশ পড়বে জান,
দেখেন, হ্যাঁ হ্যাঁ তিন বারো ছত্রিশ আর পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। জি
দেখেন আগে দুটো মেয়ে বাচ্চা কিন্তু খুব সুন্দর দেখানো হয়েছে, আবার এই বাচ্চাটাও, এই তিনটে বাচ্চা একসাথে নিলে পঁয়ত্রিশ পড়বে।
জি, তিনটে একসঙ্গে নিলে পঁয়ত্রিশ পড়বে। জি জি
আবার আপনার নিজ ঠিকানা অনুযায়ী পৌঁছা দিবে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, জি ভাই,
এ এক ঝাঁক ধরছেন যে
জি আপনার চারটা মেয়ে বাচ্চা একটা।
এই চারটে মেয়ে বাচ্চা, এ বাচ্চাগুলো বয়স কি হয়েছে কোন?
জি ভাই, এই বাচ্চাগুলোর বয়স আপনার এই সামনের এই দুইটার বয়স সাড়ে চার মাস, এই দুইটার বয়স চার মাস।
সাড়ে চার মাস। আর দুটো চার মাস।
জি, বড় সড়ো বাচ্চা দিয়ে প্যাকেজ।
এই দেখেন বড় সড়ো বাচ্চা দিয়ে পেয়ে গেছে চারটে।
জি জি, একদম হাই কোয়ালিটি পাঁঠা ভাই।
আর এইটা হচ্ছে পাঁঠা, পাঁঠাটা প্রিন্টের পাঁঠা। পাঁঠার বয়স কি হয়েছে?
পাঁঠাটার বয়স আপনার মোটামুটি সাড়ে ছয় মাস।
সাড়ে ছয় মাস।
জি ভাই,
ভাই, এই টোটাল প্যাকেজটা কত টাকা দাম?
টোটাল একটা একটা করে দেখা দি ভাই, বাচ্চাগুলা দেখালে কোয়ালিটি গুলো বুঝতে পারবে আসলে যে দাম তো চাবো, কিসের দাম চাবো।
দেখান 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 দেখান। এই যে এই একটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
দেখেন মেয়ে বাচ্চা দেখেন, জি কোয়ালিটি দেখেন বাচ্চাগুলার।
আচ্ছা দিয়ে দেন এই একটা।
এটার এটার একটা জোড়া আছে ভাই।
তারপরে এটা জোড়া, এই যে এই একটা, এই যে দুই নম্বর বাচ্চা গেল, দিয়ে দেন।
জি জি জি, এই দেখেন বাচ্চাগুলা লম্বা চোরা দেখছেন কত সুন্দর। জি,
এই যে এটা হচ্ছে তিন নম্বর বাচ্চা। সব বাচ্চাগুলো বড় সড়ো, এই যে হ্যাঁ একটা খামার হয়ে যাবে নিলে।
বড় সড়ো বাচ্চা ভাই, বড় সড়ো বাচ্চা। জি জি জি, একদম বড় সড়ো।
এই যে পাঁঠা আছে, এই দেখেন শরীরের গ্রোথও ভালো।
দেখেন দেখেন বাচ্চাগুলো
এই যে পাঁঠা আছে এবং মেয়ে বাচ্চা চারটে, একটা টোটাল খামার। দেখেন পাঁঠাটার গেট আপটা কিন্তু অনেক সুন্দর, পাঁঠার কালার
ভাই। এই এই পাঁঠাটা যদি আলাদাভাবে বিক্রি করা যায় যে কোনো সময় এক পঁচিশ ছাব্বিশ বিক্রি করা যাবে অনায়াসে।
পাঁঠার কালারটা কিন্তু অনেক সুন্দর।
এরকম কোয়ালিটি সম্পূর্ণ পাঁঠা দিয়ে তো ভাই কেউ প্যাকেজ দেয় না ভাই।
আচ্ছা, সবগুলো এক জাত করি। এই টোটাল প্যাকেজটা তাহলে কয় টাকা দাম রাখবেন?
ভাই এই টোটাল প্যাকেজটার দাম আসবে আপনার পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
পঁয়ষট্টি হাজার।
জি
এই পঁয়ষট্টি হাজার টাকা পৌঁছায় দিবেন আপনি?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি বিকাশ খরচ আমি দিয়ে দেবো।
হ্যাঁ,
শুধুমাত্র এই পাঁচটা ছাগলের প্যাকেজ নিলে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে
দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়ার দায়িত্ব হচ্ছে জুয়েল ভাইয়ের।
আমার ভাই। এবং এই ছাগলগুলাই সুস্থ সবল বোঝা নিয়ে বাদবাকি টাকা বাসের সুপারভাইজারের হাতে দিয়ে দিবে, অথবা আমার খামারে এসে নিয়ে যাবে।
রাইট। শেষ আকর্ষণ হচ্ছে এই মা বাচ্চা।
জি ভাই,
মায়ের বয়সটা কি হয়েছে ভাই?
মায়ের বয়স নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত। আর বাচ্চাগুলো কয়দিন হয়েছে?
বাচ্চাগুলো আজকের বারে বিয়েছে ভাই, আট দিন হচ্ছে।
আট দিনের বাচ্চা। দেখেন দুটো বাচ্চাই কালারফুল।
জি জি জি, বাচ্চা কালারফুল।
যদি কেউ, ওইটা পাঁঠা,
এটা হচ্ছে পাঁঠার বাচ্চা ভাই। জি, আর এইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
এইটা মেয়ে বাচ্চা, আর ওইটা পাঁঠার বাচ্চা।
জি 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 বড় ভাই, জি জি
যদি কেউ নেন তাহলে এই বাচ্চা দুটো সহ এই মা ছাগলটা নিতে পারেন।
জি।
এই এই মা ছাগলের বাচ্চা দুটো সহ কেমন দাম পড়বে?
এই মা ছাগলটার দাম আসবে আপনার ফিক্সড প্রাইস তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা।
জি ভাই, জি, ডেলিভারি খরচ বিকাশ খরচ আমি দিয়ে দেবো।
আপনি পৌঁছায় দিবেন।